আসসালামু আলাইকুম, welcome to Best study bangla Academy. যার যারা আমার ভিডিওটি দেখছেন তাদের সবাইকে আন্তরিকভাবে ধন্যবাদ জানিয়ে আমি আমার ভিডিওটি শুরু করছি। আমরা পড়ছিলাম আমার বাংলা বই প্রথম শ্রেণি, তারই ধারাবাহিক পর্যায়ে আজকে আমরা পড়ব পাঠ আটচল্লিশ, পৃষ্ঠা নং একাত্তর। আজকে আমাদের বিষয় হচ্ছে আমাদের দেশ। আমাদের দেশের নাম বাংলাদেশ। এ দেশে অনেক নদী আছে, নদী বয়ে চলে, পাখিরা গান গায়, গাছে গাছে ফুল ফোটে। এদেশের আকাশ নীল, আকাশে উড়ে বেড়ায় সাদা মেঘ, রাতে চাঁদ ওঠে, কত ভালো লাগে। এদেশের পাহাড় সবুজ, তেমনি সবুজ ফসলের মাঠ, মাঠে মাঠে ধান হয়, খালের জলে ভেসে বেড়ায় মাছ, ভোরবেলায় দোয়েল ডাকে। দোয়েল আমাদের জাতীয় পাখি। খুব সুন্দর আমাদের এই দেশ। তো আমরা চলে এসেছি পরের পৃষ্ঠা, বাহাত্তর পৃষ্ঠা। এখানে লেখা আছে কি, খালি ঘরে লিখি। এখানে শূন্যস্থান দেওয়া আছে, আমাদেরকে এখানে যেটা সঠিক হবে সেটাই কিন্তু আমাদের এখানে লিখতে হবে। তা আমাদের এখানে কি বলেছে, আমাদের দেশের নাম। এখানে খালি ঘরে কি হবে, আমাদের দেশের নাম বাংলাদেশ। আমাদের দেশের নাম বাংলাদেশ। এদেশের আকাশ কি হবে খালি ঘরে, এদেশের আকাশ নীল। এদেশের আকাশ নীল। খালের জলে ভেসে বেড়ায় কি হবে খালি ঘরে, খালের জলে ভেসে বেড়ায় মাছ। খালের জলে ভেসে বেড়ায় কি, মাছ। আমাদের জাতীয় পাখির নাম, আমাদের জাতীয় পাখির নাম দোয়েল। খালি ঘরে হবে দোয়েল। তা আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই একটি লাইক করে কমেন্ট করে আপনার মন্তব্য জানাতে পারেন, আর ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে আমার ভিডিওটি শেয়ার করতে পারেন। আর যদি আপনারা চান তাহলে চাইলেই আমার চ্যানেলটি আপনারা সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকতে পারেন। আর যারা যারা অলরেডি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আজকে আর নয়, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সেই পর্যন্ত ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। Best study bangla academy চ্যানেলের পাশেই থাকবেন এবং সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম।